তো গাইজ, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওর টপিক হচ্ছে ওয়ালটনের চার্জার ফ্যান। এই দেখতে পাচ্ছেন, ব্যাকআপে ফ্যান চলে না, কিন্তু কারেন্টে চলে। কারেন্ট গেলে ফ্যান চলে না, তার মানে ব্যাটারিটা আমার ড্যামেজ হয়ে গেছে। তো ব্যাটারিটা কী করে চেঞ্জ করবেন, এটা দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা আমি লাগাবো। এটা খুব ভালো মানের ব্যাটারি, এটা অনেক অনেক লংজিভিটি অনেক ভালো। তো আপনারা চাইলে এরকম একটি ব্যাটারি কিনে ফ্যানটি ঠিক করতে পারবেন। তো চলুন কীভাবে ব্যাটারিটি লাগানো যায় সেটাই দেখবো। এই যে এখানে দুটি নাট আছে, এই দুটি নাট খুলে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারিটি বেরিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একটা ওয়ালটনের ব্যাটারি, তো এটা ড্যামেজ হয়ে গেছে। তো এটা ড্যামেজ হয়ে গেছে, তো এটা চেঞ্জ করে এই ব্যাটারিটি লাগাবো। তো এটাও খুব ভালো মানের ব্যাটারি, তো এটা লাগিয়ে দেখাচ্ছি। খুব সিম্পল, আপনারা কিনেই লাগাইতে পারবেন, ঘরে বসেই লাগাতে পারবেন। এই যে লালে লাল লাগাইছি, কালা কালা লাগাবেন। তো দেখা যাক ফ্যানটি চলে কিনা। এই দেখতে পাচ্ছেন আমার ফ্যানটি ওকে হয়ে গেছে, তো আমি লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার ফ্যানটি ওকে হয়ে গেছে। তো এভাবেই আপনারা বাজার থেকে এরকম ব্যাটারি কিনে লাগালেই ওকে হয়ে যাবে। তো আপনারা